হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ অনেকদিন পরে ফের আমি ডাঙায় চলে আসলাম। দেখো ফুলকপি আমরা চাষ করেছি, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখছো তো? আর দেখো কিছু কিছু ফুলকপি না একটু ফুটে ফুটে গেছে, পোকা ধরে গেছে। ফোটার কারণে আমরা না ফুলকপিটা বিক্রি করছি না, বাড়িতেই খেয়ে নিচ্ছি সব কিছু। আর দেখো তোমরা, অনেক দিন আগেই এসছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যখন এসছিলাম। আমি যখনই আসি তখনই আমি তোমাদের দেখাই। এই দেখো তোমরা দেখো এবারে।
তোমার গায়ে কি জোর নেই নাকি? একটা ফুলকপি তুলতে এত কষ্ট?
জোর নেই বন্ধুরা গায়ে। দেখো ফুলকপি তুলে নিয়েছি।
বেশ ভালোই বড় হয়েছে তো।
হ্যাঁ ভালোই বড় হয়েছে। এগুলো তিনটে ফুলকপি তুলেছি, তিনটাই পরাঠা করব আমি।
কটা তুলেছো?
ফুলকপির পরাঠা হেভি ভালো লাগে, খুব সুন্দর লাগে ফুলকপির পরাঠা।
বাহ বাহ, বন্ধুদেরকে বলো কীভাবে তৈরি করে।
ফুলকপিটা ফেলা কি বলে ছোট্ট ছোট্ট করে ঘিসে নিতে হবে। ঘিসে ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এই ফুলকপির পরোটা হেভি লাগে পরোটা খেতে। কেমন হয়ে গেছে ফুলকপিগুলো। এগুলো তো আর বিক্রি করতে পারবো না, এগুলো তো বাড়িতেই খেতে হবে আমাদের। ওই দেখো, ওই দেখো মোচা হয়ে আছে, মোচা কলা দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, এইদিকে দেখো। আমরা কিন্তু অনেক লঙ্কা গাছ লাগিয়েছিলাম, পর লঙ্কা গাছগুলো কোথায় গেল এই দেখতে পাচ্ছি না। এই দেখো, এই দেখো, আমি আগের বারে এসে কুল গাছটা দেখিয়েছিলাম তোমাদের খুব, এখন অনেকটাই বড় হয়েছে কুল গাছটা, আগের বারে অনেকটাই ছোট ছিল। তো এই দেখো ওলকপি গাছ, উচ্ছে গাছ হয়েছে আমাদের, উচ্ছে গাছ। এই দেখো ওলকপি গাছ, অনেক কিছু। আর অনেক লঙ্কা গাছ বসিয়েছিলাম বন্ধুরা, কি বলে লঙ্কা গাছগুলো মরে গেছে সব জন্যে। এই দেখো পেয়ারা গাছ, টমেটোর গাছটা হয়েছে, টমেটোর গাছ भी অনেক বসিয়েছিলাম, তার দুটো একটা টমেটোর গাছে ফুল এসছে, আর সব মরে গেছে। আর কম বৃষ্টি হয়েছে, কম বৃষ্টি প্রচুর হয়েছে, ওই জন্য মরে গেছে। দেখো, আর দেখো কলা কত হয়ে আছে ডাঙার মধ্যে, মোচা কলা। তোমরা দেখো, আমি তোমাদের দিচ্ছি। এই দেখো, এটা হলো আমাদের পুরোটাই ডাঙা। আর কি বলে দেখো বন্ধুরা, ওলকপিগুলো দেখো বন্ধুরা, আর কলা গাছ, এই যে সব জ্বালনগুলো আছে, এগুলো কাটতে হবে সব আমাদের। দেখো বন্ধুরা, আমি তো সব কিছুই দেখিয়ে দিলাম আমাদের ডাঙায় কি কি আছে। আর এবারে ভিডিওটা কেমন লেগেছে তোমরা লাইক কমেন্ট করে আমাকে জানাবে। এখন নিয়ে নয় ব্লগ মে দেখা হবে, টাটা, বাই বাই।